আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে মব সংস্কৃতি প্রতিষ্ঠা করতেছেন দেশের ভিতরে, আসলে এর ভবিষ্যৎ কি, এই বিষয়টা নিয়ে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল জয়ী। তিনি শান্তিতে নোবেল পেয়ে আসলে কোথায় তিনি শান্তি প্রতিষ্ঠা করছেন সেটা যারা নোবেল দিয়েছে তারাই ভালো জানে। এটা আপনি আমি আমরা বা কোনো বইতে আমরা আজও দেখতে পাইনি। এখন এই যে তিনি শান্তিতে নোবেল পায় তিনি এখন রাষ্ট্র পরিচালনার জন্য আসছেন, রাষ্ট্র পরিচালনা করতে আইসা তিনি এখন যেই মব সংস্কৃতি তৈরি করছেন বাংলাদেশে, এখন তাকে মবের কিং বা রাজা বলা হয়। কেননা তার সমর্থক গোষ্ঠী এনসিপি বা ছাত্র সমন্বয়ক নামে যারা আছে তারা যে মব তৈরি করতেছে, মব সৃষ্টি করতেছে, এর কারণে এর দায়ভারটা কিন্তু সম্পূর্ণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সব কিছু দেখা যায় না শুই না চুপ করে আছেন, অর্থাৎ যারা এই মব করতেছে তাদেরকে তিনি থামাচ্ছেন না। এই মব সংস্কৃতি বা মবের শিকার সর্বশেষ জাতীয় পার্টির মহাসচিব জনাব জিএম কাদের সাহেব। তিনি এই যে মহাসচিব জিএম কাদের, তিনি তার রংপুরের বাড়িতে গেছেন, যাইতেই পারেন, এটা স্বাভাবিক। আপনি আপনার বাড়িতে যাবেন, আমি আমার বাড়িতে যাব। এখন সেখানে গেলে যদি কোনো সমন্বয়করা বা তাদের সমর্থিত গোষ্ঠীগুলো যায়, যদি তাদের বাড়িতে হামলা করে, বাড়ি ভাঙচুর করে, লুটতরাজ করে, আসলে এটার জন্য আমাদের যে পুলিশ প্রশাসন সেনাবাহিনী মাঠে আছে তারা আসলে কি করে? এখন আমরা যদিও সেনাবাহিনীকে অ্যাটলাস্ট দেখছি, কিন্তু সব কিছু ভাঙ্গাচোরার পরে, সব কিছু গইটে যাওয়ার পরে যদি সেনাবাহিনী যায়, আসলে এটা দায় কার বা এটা আসলে কেমন তোর কথা হলো? এই যে এই মব সংস্কৃতিগুলা চালু করে বা মব সৃষ্টি করে দেশের যে সম্পদগুলো, রাষ্ট্রীয় সম্পদ বলেন বা এই যে ব্যক্তি সম্পদগুলো, সব কিছুই তো আসলে ধ্বংস হচ্ছে। আমরা দেখছি মমতাজের বাড়ি ভাঙচুর, আমরা দেখছি মাশরাফি বিন মুর্তজা এর বাড়ি পুড়ে দেওয়া, আমরা দেখছি এই যে আপনার ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙচুর, আমরা দেখছি এই যে সর্বশেষ জিএম কাদেরের বাসা ভাঙচুর। এখন এই ভাঙচুর করে এই যে দেশের সম্পদগুলা নষ্ট করে কী লাভ? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এটার বিরুদ্ধে সঠিক কোনো পদক্ষেপ কেন নেয় না? তাদের যেই কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি, সে এনসিপির রশি কেন টাইনা ধরে না, সেটা তিনি ভালো জানেন, যদিও তিনি শান্তিতে নোবেল জয়ী। এখন তিনি শান্তিতে নোবেল পায়া দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছেন, এই অশান্তির আসলে শেষ কোথায়? এখন এই যে অশান্তি সৃষ্টি করে তিনি কতদিন টিকতে পারবেন? কেননা বর্তমানে যদি জরিপ চালানো হয়, লোকজন প্রায় 90% লোকজন তার প্রতি বিরক্ত।
কেননা তিনি যেই মূলা জুলায় আসছিলেন, যেটা হচ্ছে যা ইয়া করবেন আপনার এই যে সংস্কার করবেন, এই যে 8 থেকে 10 মাসের ভিতরে সংস্কারের মানুষ দেখতে পায়নি। এতদিন পর্যন্ত বলতেন কিছুদিন সবজির দাম কম ছিল, মৌসুমি ফল, মৌসুমি মানে সবজি, তখন মৌসুমের ওই সমস্ত সবজির বা তরকারি বা ফলমূলের দাম কমই থাকে। এখন সেটা থেকে তিনি ক্রেডিট নিচ্ছেন, কিন্তু বর্তমানে সবজির দাম বাড়তি, দেশের ভিতরে কোনো বিনিয়োগ নাই, বিশ্ব ব্যাংকের যেই সূচকগুলো আছে ওই সূচকগুলোতে আমাদের সামনে ভয়াবহ পরিস্থিতি বিরাজমান। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেখান থেকে বলতেছেন তারা নাকি এখানে কি জিডিপি বাড়তেছে, তারপর আপনাদের আমাদের আপনার কি বলে যে রিজার্ভ বাড়তেছে। এখন বিশ্ব ব্যাংক এবং দেশের যে সমস্ত বিশেষজ্ঞরা আছেন, যেমন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি কিছুদিন পূর্বে এনটিভির একটা অনুষ্ঠানে যেটা তিনি আমাদের অর্থনীতি নিয়ে যেই নেতিবাচক মন্তব্য বা যেই মানে কি বলবো হতাশার কথা বলছেন, এখন সে তাকে হয়তো অনেকেই অর্থাৎ ইউনূস সমর্থিত যারা আছে তারা তাকে আওয়ামী লীগের দোসর ইত্যাদি ইত্যাদি বলতেছে। হ্যাঁ, দেবপ্রিয় হইতে পারে আওয়ামী লীগের দোসর, আমি জানি না, যদিও হইতে পারে। এখন বিশ্ব ব্যাংক তো আর আওয়ামী লীগের দোসর না, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন আপনি ফালাইবেন কোথায়? এখন সব কিছু যাই না শূন্য দেখা বুঝিয়া তারপর যদি না বুঝার বান করে চুপ করে থাকেন তাহলে আসলে কি ওটা হয়? সুতরাং আপনাকে দেশের মানুষ চায় না, দেশের একটা সূচকও আপনি উন্নয়ন করতে পারেননি। যে সংস্কারের মূলাজুলে আসছেন ওই সংস্কারের নামে কিচ্ছু হয়নি। আর যেন আপনি আগামী জুন মাসে নির্বাচনের কথা বলছেন, ওই নির্বাচন কি আদৌ আপনি দিবেন কিনা ওইটা নিয়ে মানুষের মাঝে এখন সংশয় আসে। সুতরাং মানুষ চাচ্ছে এখন আপনি একটা নির্বাচন যেরকমই হোক দিয়া যারা জয়ী হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনি সম্মানের সাথে চলে যান, এটা মানুষ এখনও চাচ্ছে। সুতরাং জনমানুষ বা গণমানুষের এই দাবিটা আপনার মেনে নেওয়া উচিত, কেননা আপনি তো শান্তিতে নোবেল জয়ী। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমরা আমাদের মতো করে বিশ্লেষণ করতে চেষ্টা করছি, হয়তো আপনার সাথে নাও মিলতে পারে, তারপর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদেরকে ফলো করতে পারেন ফেসবুক এবং ইউটিউবে স্বপ্নচারীর কথা, এবং ইনস্টাগ্রাম এবং টিকটকে এনায়েত হোসেন নামে। আসসালামু আলাইকুম।